কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত NAAC তালিকায় স্থান পেল নৈহাটির ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তর 24 পরগনা জেলার বারাসাত বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ স্থান পেল কেন্দ্রীয় সরকারের NAAC তালিকায়, যেখানে রাজ্যের 10টি কলেজের মধ্যে নাম রয়েছে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের, যা উত্তর 24 পরগনার বারাসাত বিশ্ববিদ্যালয়ের মধ্যে দ্বিতীয়, যা A+ স্থান পেয়েছে। নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের এই কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে দেওয়া স্বীকৃতির কথা জানানো হলো কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই দিন সাংবাদিক সম্মেলন করে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের অধ্যক্ষ গৌতম কুমার ঘোষ জানান,
স্যার, NAAC থেকে আপনারা A+ grade পেয়েছেন, কেমন লাগছে বিষয়টা নিয়ে? কতদিনের জার্নি ছিল?
আমি প্রথমেই সংবাদ মাধ্যমের প্রত্যেক প্রতিনিধিকে ধন্যবাদ জানাবো তাদের এই প্রয়াসকে, যে আমাদের কলেজের এই যে গ্রেড যেটা পেয়েছি সেটাকে আমাদের রাজ্যব্যাপী, দেশব্যাপী প্রচার করার জন্য। আমরা আজ B++ থেকে A+-এ উন্নীত হয়েছি এবং সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির মধ্যে দ্বিতীয় কলেজ এবং রাজ্যের মধ্যে আমরা দশম স্থানে আছি। আমাদের দায়িত্ব এখন থেকে অনেক বেড়ে গেল, কারণ আমাদের কলেজের নাম উচ্চারিত হবে, ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের নাম উচ্চারিত হবে রামকৃষ্ণ মিশন বেলুড় এবং রামকৃষ্ণ মিশন আরেকটা কি? সারদা মিশন। সুতরাং সেই কলেজের যে এনভায়রনমেন্ট, সেই কলেজের যে অ্যাম্বিয়েন্স, সেই রকম আমাদেরকেও সেই পর্যায়ে উন্নীত করতে হবে। সুতরাং বুঝতেই পারছেন যে আমাদের দায়িত্ব কতটা। আমরা খুব ভালো সময়ে গ্রেডটা পেয়েছি। আমরা জানি যে সামনেই আমাদের নতুন ছেলে মেয়েদের ফার্স্ট সেমে ভর্তির সময় আসছে। সেখানে আমরা যদি আমাদের এই গ্রেডটাকে, আমাদের এই কলেজের কোয়ালিটিকে যদি তুলে ধরতে পারি, তাহলে নিশ্চিত যে এই বছরে আমরা খুব ভালো ভালো ছেলে মেয়ে পাবো এবং তারা আমাদের কলেজে পড়াশোনার জন্য আগ্রহী হবে। আমাদের টিচিং স্টাফ, আমাদের রেকমেন্ডেশনেই তারা বলেছেন যে হাইলি কোয়ালিফাইড টিচিং স্টাফ আমাদের। আমাদের পরিচালন সমিতি, আমার মনে হয় যে আমাদের রাজ্যের কোনো কলেজে এরকম পরিচালন সমিতি নেই যেখানে এরকম আমাদের একজন প্রেসিডেন্ট আছেন, তিনি একাধারে বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি হিসাবে আছেন, আমাদের বঙ্কিম ভবনের দায়িত্বে আছেন, আমাদের কলেজের দায়িত্বে আছেন। তিনি একদিকে যেমন অধ্যাপক ছিলেন, তিনি আমাদের কলেজকে গাইড করেন যে এইটা করলে আমাদের কলেজ ভালো গ্রেড পাবে। আমরা গর্বিত যে আমাদের জিবিতে আছে আমাদের সারা রাজ্যের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তার যে ন্যাক করানোর পিছনে তার যে ইমোশন, তার যে ন্যাক করাতেই হবে এবং ভালো গ্রেড পেতে হবে, কারণ সে এই কলেজ থেকে পাশ করেছে। এই কলেজ এখন অ্যালামনি এবং প্রশাসক হিসাবেও আছে সে পরিচালন সমিতিতে হায়ার এডুকেশন কাউন্সিল মেম্বার হিসাবে। তার অবদান আমাদের কলেজ সবসময় স্বীকার করবে। তার পিছনে আছেন আমাদের এমপি সাহেব, যিনি আমাদের কলেজে না এসেও যেভাবে প্রতিনিয়ত খবর নেন এবং যে বিভিন্ন দিক থেকে যখন আমাদের দরকার পড়ে উনি দিনান দেয়ার যেভাবে সেই মিউনিসিপ্যালিটি বলুন, বিডিও অফিস বলুন, হসপিটাল বলুন, সেখান থেকে আমরা সেই সাহায্য পেতে উনি সাহায্য করেন। আমরা দুটো লাস্ট গভর্নমেন্ট থেকে সোলার প্রজেক্ট পেয়েছি, সেটার পিছনেও তৃণাঙ্কুর এবং এমপি সাহেবের সেই ভূমিকা আছে, যেটার জন্য আমাদের গ্রেড উন্নীত হয়েছে। আর আজকে আমাদের টিচিং, নন টিচিং স্টুডেন্টস এবং গভর্নিং বডির যারা আছেন প্রত্যেকেরই খুব গর্বের দিন। ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ আগামী দিনে আরও ভালো ফল করবে এবং এই গ্রেডটাকে আমরা ধরে রাখতে পারবো এই আশা রাখি।
ওকে, দিব্যেন্দু চলে এসো, নিয়ে এসো, নিয়ে এসো দিব্যেন্দু, নিয়ে এসো ওকে। ভট্টাচার্য তাকে সম্মান জ্ঞাপন করবে।
আমি তো এই ছাত্রদের থেকে উঠে আসছি, সবাই সবকিছু করেছে, পাশাপাশি এদের অবদান অনেক, এদের জন্য এটা জোরে হাত তালি। দিব্যেন্দু প্রচুর খেটেছে।
হেড ক্লার্ক শ্রী সৌরভ রায়চৌধুরীকে সম্মান জ্ঞাপন করবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।